দুনিয়াতে আপনি যতদিন সুস্থ আছেন আপনার দাম আছে। আপনি এই মুহূর্তে অসুস্থ হয়ে পড়েন, এক পয়সা মূল্য কেউ আপনাকে দিবে না। আপনার পরিচিত আপনজনগুলো আপনাকে কি অবহেলা করবে। আমার হাতে কিছু একটা আছে, কোনো এক জায়গায় আসছি, কোথায় আসছি দেখাচ্ছি আপনাদের। মালেক ভাই, মালেক ভাই, আসসালামু আলাইকুম। এদিকে আসেন তো ভাই। দেখেন মালেক ভাই, মালেক ভাই কেমন আছেন?
ভালো আছি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটু কাছে আসেন, আর একটু কাছে আসেন, হ্যাঁ, এদিকে চলে আসেন।
আরো দেখতে না পড়ে যাবো।
দেখতে পাচ্ছেন না?
জি না।
আহা হা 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 হা। মালেক ভাই,
জি।
আমরা জানতে পেরেছি আপনি তো আগে দেখতে পেতেন, চোখ দুটো ভালো ছিল আপনার।
জি। জি।
আপনি
হয়, দোকান করছুন।
আপনি দোকান করে খাচ্ছিলেন, হঠাৎ কি এমন ঘটনা ঘটে গেল ভাই?
জি। হঠাৎ সত্য কিছু দেখতে হাইলে এলে পার খন দোকান দিয়ে হারিয়ে আর কিছু দেখতে পাই না খুব।
কি কেন কেটে কিভাবে হলো?
এটা কিছু বুঝতে পারিনি আমি ভাই, কিছু বুঝতে পারিনি খুব।
হ্যাঁ, অপারেশন করেছিল চোখ, দিয়ে কোনো লাভ হয়নি,
হ্যাঁ, অপারেশন করেছি। আগে দিলে মিটমিট কমে গেলো পা, তখন ওর ডাক্তার কাছে অপারেশন করলে দেখতে পাই, দেখতে অপারেশন করেছে আর দেখতে পাই না।
দেখতে পাচ্ছেন না।
জি না।
আচ্ছা, আপনি মুড়াতে বসতে পারেন?
পারি।
এই যে মুড়া আপনাকে দিচ্ছি, আপনি বসেন তো একটু, বসেন, এখানে বসেন, একটু পেছনে নাও, বসেন বসেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখুন, ভিডিওটি শেয়ার করবেন, রমজান মাস, ভিডিওটি শেয়ার করবেন। এই মানুষটি একটি প্রতিবন্ধী মানুষ, পানের ব্যবসা করে খেতেন বাজারে। হঠাৎ দু চোখের আলো নিভে গেছে। আমি প্রচণ্ড অসুস্থ, গলা ভেঙে গেছে, আমি কথা বলতে পারছি না। কি ঘটনা ঘটছে আমি আপনার মুখ থেকে শুনতে চাই।
যে হ্যাঁ কইছ।
হ্যাঁ,
যে আমি পানের দোকান করতাম, যে এই কটা খাইতাম।
আচ্ছা,
দিয়ে এখন কিছু দেখতে পাই না, দু চোখে আর কিছু করতে পারি না খুব।
এখন কিভাবে সংসার চলছে আপনার?
এখন আর হ্যাঁ, বেটা একটা আছে খাওয়াইছে।
আচ্ছা
আর তো প্রতিবন্ধী টাকা পায় কিছু এলে দেখাই।
আচ্ছা, এই হচ্ছে আপনার অবস্থা।
জি।
দেশবাসী দেখতেই পাচ্ছেন, উনি যখন ভালো ছিলেন ব্যবসা বাণিজ্য করে খাচ্ছিলেন, এখন তো সেটাও নাই, এখন দু চোখের আলো হারিয়ে গেছে, প্রতিবন্ধী মানুষ।
আর প্রতিবন্ধী।
মালেক ভাই, রোজার মাস চলছে, রোজা করেছেন?
জি। জি।
রোজা করেছেন না?
জি।
আমি আপনার জন্য সামান্য উপহার নিয়ে আসছি, বুঝছেন? এই যে এটা কি বলেন তো দেখি।
এটা মুড়ি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মুড়ি চিনতে পারছেন। হ্যাঁ, এটাও মুড়ি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তেল, বুঝছেন?
জি। জি।
এইটা তেল। এখানে কিছু খাজুর আছে, বুঝছেন?
জি।
এই খাজুরটা আপনি খাই করবেন। এইখানে বুন্দিয়া আছে, হ্যাঁ।
জি।
আচ্ছা, এখানে চিনি আছে, হ্যাঁ।
জি।
আচ্ছা, এইখানে আটা আছে, বুঝছেন মালিক ভাই? দোয়া করবেন আমাদের জন্য। এই যেখানে বুট আছে, আমরা আপনাদের মতো যেগুলো মানুষ আছে, একটু উপরে দেখাও, আপনাদের মতো যেগুলো মানুষ আছে, এই সমস্ত মানুষের কল্যাণে কাজ করতে যেতে চাই, বুঝছেন?
আচ্ছা।
আপনি দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ জি, ঠিক আছে।
ঠিক আছে। আপনার কোনো সাহায্য লাগবে, টাকা পয়সা?
জি, লাগবে, লাগবে।
দেশবাসীকে বলেন।
জি না, কাকে কহবো কয়েন?
দেশবাসীকে বলেন।
দেশবাসীকে?
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার সাহায্য দরকার, আমি তো কিছু করে খেতে পারি না, সাহায্য দিলে ভালো হয়।
আচ্ছা।
বুঝলেন, আমি তো খাইতে খেতে পারি না, দু চোখ অন্ধ হয়েছে।
আচ্ছা।
চলাফেরা করতে পারি না।
বুঝতে পারছি।
জি।
আপনার, হ্যাঁ, বুঝতে পারছি, সমস্যা নাই। আচ্ছা, আমি একটু শেষ করি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই সমস্ত মানুষগুলোই আসলে <clears throat> সাহায্য সহানুভূতি পাওয়ার উপযুক্ত। রমজান মাস চলছে, দান করুন, বেশি বেশি দান করুন এবং এই সমস্ত মানুষগুলোর পাশে দাঁড়ান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।